আমি শ্রী শ্রী ভজহরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। এখানে আছে একটা ফুলকপি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কাটা আছে, কিশমিশ আর কাঁচা বাদাম। নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। মুগ ডালের সাথে আমি এখানে নিয়ে নিয়েছি 120 গ্রাম করে দুটো ডালিয়ার প্যাকেট। আমি কড়াইতে মুগ ডালটাকে আগে ভেজে নিচ্ছি। বুঝতেই পেরে গেছো আজকে নিয়ে চলে এসেছি একটি রেসিপির ভিডিও। পাশে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, সেখানে আমি কাঁচা যে বাদামটা সেটাকে একটু ভেজে নিচ্ছি খোলা কড়াইতে, মানে তেল ছাড়া এই কড়াইতে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি, যেটা আমি এই রেসিপিটিতে ব্যবহার করব। জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য নানা রকম রান্নার আয়োজন হচ্ছে, কিন্তু ষষ্ঠীতে শাশুড়িরা যে উপোস করবে তারা কি খাবে, তাদের জন্যেই আজকের আমার এই রেসিপিটা। দেখো ডালটা বেশ লাল করে ভেজে আমি তারপর সেখানে দিয়ে দিলাম ডালিয়াটা। অনেকেই বলো যে ডালিয়াটা খেতে হরহর করে ভালো লাগে না, কিন্তু এভাবে যদি ডালের সঙ্গে ডালিয়াটাকে একটু ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু একেবারেই হরহরে ভাব থাকবে না। আর যদি কাউকে না বলে খেতে দাও তাহলে সে তো বুঝতেই পারবে না যে এটা ডালিয়ার খিচুড়ি। যে কোনো উপোসের দিনে কিন্তু এই রেসিপিটি একেবারেই খাওয়া যেতে পারে। দেখো আমি একটু গোলাপি করে ডালিয়াটা ভেজে নিলাম, তারপর একটা পাত্রে আমি দিয়ে দিয়েছি আর কলের তলায় আমি সেটাকে রেখে দিলাম, কারণ এটা প্রচণ্ড গরম, এখন এটাকে আমি ধুতে পারবো না, একটু পরে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখনই আমি মূল রান্নাটা করব। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। এবারে আমি এখানে ফোড়ন দেব। আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা জিরে আর 3টে শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হবে, তারপরে আমি চলে আসছি সবজিগুলো নিয়ে। প্লেটে আমি এর আগে দেখালাম না কিছু সবজি আছে, ফুলকপি আর আলু, গাজর, বিনস সব কিছুই এখানে দেওয়া যেতে পারে। আমার কাছে ছিল না বলে আমি শুধু ফুলকপি আর আলু দিয়েছি। প্রথমে কড়াইতে আমি আলু আর ফুলকপিটাকে ভালো করে ভাজা করে নেব। এইভাবে যদি ডালিয়াটা রান্না করা যায় তাহলে কিন্তু যারা ডালিয়া খেতে চান না তারাও খুব ভালো করে মানে আদর করে খেয়ে নেবে।
সবজিটা ভাজার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, কারণ নুন দিলে সবজিটা মজে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও। রান্নার জন্য আমার আর যা যা জিনিস লাগবে, মানে মশলা, তার মধ্যে দিয়েছি একটু আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর হলুদ। সবজিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাটাকে একটু জল দিয়ে গুলে সেই ফুলকপি আলুর মধ্যে ঢেলে দিলাম। এবারে মশলাটা আমি ভেজে নেব। জল দিয়ে ভাজছি, কারণ জল না ব্যবহার করলে মশলাটা পড়ে যাবার সম্ভাবনা থাকে। মশলাটা দেওয়ার পর কিন্তু আমাকে অনবরত নাড়তে হবে। এবারে দেখো যে বাদামগুলো ভেজেছিলাম সেগুলো অফ ক্যামেরাতে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম। খোসা শুদ্ধ বাদাম খেতে ভালো লাগবে না, সেই জন্য বাদামের খোসাটা কিন্তু ভেজে দিতে হবে। আর মুখে বাদামটা পড়লে খাবার সময় বেশ ভালো লাগে। এবারে আমি কিশমিশগুলোও দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে আরও একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। এই খিচুড়িটা কিন্তু এমন রান্না হবে বুঝতেই পারা যাবে না যে এটা ডালিয়ার খিচুড়ি, চালের খিচুড়ি নয়। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব ধুয়ে রাখা সেই ডালিয়াগুলো, যেগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে আমি ডালিয়াগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ডালিয়া দেওয়ার পর আমি আবারও মশলার সঙ্গে ভালো করে এটাকে একটু কষে নেব। রান্নার সবথেকে বড় জিনিস হলো ধৈর্য। ধৈর্য দিয়ে যদি তুমি রান্না না করো তাহলে কিন্তু রান্নার স্বাদ আসে না। অনেক বাড়িতেই কিন্তু রান্নার লোকেরা রান্না করে, বেশিরভাগ মানুষরাই বলেন যে রান্না একেবারেই খেতে পারা যায় না। কেন জানো? তারা রান্নার পেছনে এই ধৈর্য বা সময়টা দেন না, কারণ তাদের তো বহু বাড়িতে কাজ করতে হবে, মানে একের অধিক। আর আমরা তো নিজেরা একটা বাড়িতেই রান্না করি, তাই জন্য রান্নাতে ধৈর্য দিলে রান্না ভালো হবেই। অনেক বকবক করলাম। দেখো ততক্ষণে আমার ডালিয়া একেবারে কষে গেছে। আর এবারে আমি দিয়ে দেব পরিমাপ মতো জল। জলটা কিন্তু বেশি দিতে হবে, কারণ ডালিয়া কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। এখানে আমি জল ব্যবহার করছি। ডালিয়াটা কিন্তু শুকনো শুকনো হবে, আরও বেশি জল আমি এতে দিয়ে দিলাম, কারণ ডালিয়াটা যখন সেদ্ধ হয়ে যাবে না তখন ফুলে উঠবে আর সব জলগুলো টেনে নেবে। মাঝে মাঝে কিন্তু খুন্তি দিয়ে নিচটা নেড়ে দিতে হবে, তা নইলে ধরে যাবে। ব্যাস, এবারে রান্নার প্রায় শেষ ভাগে পৌঁছে গেছি।
দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু জলটা প্রায় টেনে নিয়েছে, মানে 5-7 মিনিটের মধ্যে জলটা টেনে নেবে। ব্যাস, এবারে চেক করে দেখবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ কপি আমি খুব ছোট করে কেটে দিয়েছি, যেটা এখন স্টোরের কপি, সেই জন্য যদি ছোট করে না কাটতাম তাহলে সেদ্ধ হতে চাইতো না। ব্যাস, এবার এতে দিয়ে দেব আমি স্বাদমতো মিষ্টি, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো কিন্তু খিচুড়িতে দিলে খিচুড়ি খুব সুন্দর একটা স্মেল আসে। আর দিলাম ঘি, যেটা তো বলার কোনো অপেক্ষা রাখে না, খিচুড়িতে ঘি দিতেই হবে। আর ডালিয়াতে একটা গন্ধ থাকে, সেই কারণে ঘি দিলে কিন্তু সেই গন্ধটা একেবারেই কেটে যাবে। ব্যাস, যেহেতু নিরামিষ খিচুড়ি, মিষ্টি তো একটু দিতেই হবে, যেটা আমি এতক্ষণ দিইনি। এবারে নাড়াচাড়া করে ভালো করে মশলা আর ঘি মিশিয়ে দিচ্ছি। তারপরে সবশেষে দিয়ে দেবো আমি সামান্য একটু মিষ্টি। যারা মিষ্টি খেতে চাও না তারা মিষ্টিটা স্কিপ করতে পারো, তবে আমার মনে হয় একটুখানি মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটা হবে, সেই কারণে মিষ্টি কিন্তু একটু অবশ্যই দিও। আর এরকম ডালিয়া হলে সঙ্গে কিন্তু কিছুই লাগে না। ব্যাস, আমার ডালিয়া একেবারে রেডি। এবারে আমি একটুখানি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যেহেতু এখানে ঘি আর গুঁড়ো মশলা দেওয়া আছে। তারপরেই একেবারে গরম গরম সার্ভ করে দেওয়া যাবে। কি কেমন লাগলো আমার ডালিয়ার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কারা কারা এভাবে ডালিয়া রান্না করো সেটাও জানিও। দেখো আমি এখানে পাঁপড় ভাজা দিয়ে সার্ভ করে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি এক টুকরো গন্ধরাজ লেবু। আহ, খাওয়াটা একেবারেই জমে গিয়েছিল, আর সত্যি এটা দারুণ খেতে হয়েছে। আমি তো যে কোনো উপোসে যখন গরম খাবার বারণ থাকে না তখন কিন্তু এই ডালিয়াটা বানিয়ে খাই। তোমরাও কিন্তু এরকমভাবে যে কোনো উপোসের দিনে বা ভাত না খেতে চাইলে এটা বানিয়ে খেতে পারো।